হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো, পাকা পটল সবাই ফেলে দেয়, আমি কিন্তু ফেলি না, একদমই ফেলি না। এরম ছোটো ছোটো করে কেটে শুকনো খোলাতে, আর এর মধ্যে দেবো আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কিছুটা কালো জিরে দিয়ে ভালো করে জলটা মরিয়ে নেব। আর সামান্য নুন দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, একটু জলটা যাতে মরে যায়। শুকনো খোলায় ভাজার পর এই নামিয়ে নিয়েছি। এবার একটা মিক্সারের বাটিতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। তবে খুব বেশি ভালো করে করবো না, একটু আধা ভাঙা আধা ভাঙা। খুব বেশি বাটলে কিন্তু ভালো লাগে না। আর কি জানো তো, রান্না করতে জানলে কিছুই ফেলা যায় না। পাকা পটল আমি অনেকের বাড়িতেই দেখেছি ফেলে দিতে। আর এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। এবার কড়াইতে একটা তেল, অল্প তেল দিয়ে নিয়েছি। তারপরে এই বাটাটা ভালো করে ভেজে নেব। এতে কিন্তু আর কিচ্ছু দেবো না, না নুন, না চিনি, না কিচ্ছু, সব দেওয়া আছে। শুধু ভালো করে অনেকক্ষণ ধরে এটাকে ভাজতে হবে, যতক্ষণ না একদম শুকনো শুকনো হয়। গরম গরম ভাতে এক থালা ভাত খাওয়া যাবে। একবার ট্রাই করে দেখো। ততক্ষণের জন্য টাটা, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।